বেপজা কত সালে প্রতিষ্ঠিত হয়? বেপজা 1980 সালে প্রতিষ্ঠিত হয়। 2023-24 অর্থবছরে বাজেটে NBR কর্তৃক রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা হচ্ছে 4,30,000 কোটি টাকা, 4,30,000 কোটি টাকা। বাংলাদেশের অর্থনীতিতে বর্তমান কৃষিখাতে নিয়োজিত শ্রমশক্তির পরিমাণ হচ্ছে 45.33%। হাড়িভাঙ্গা মূলত কোন অঞ্চলের আম? রংপুর অঞ্চলের আম। মেজর কোন জাতীয় ফসল? মেজর হচ্ছে মরিচ জাতীয় ফসল। বাংলাদেশে মোট পানি শোধনাগার আছে হচ্ছে 5টি। বাংলাদেশে মোট পানি শোধনাগার আছে হচ্ছে 5টি। বালাম ধান কোন অঞ্চল ভিত্তিক ধান হিসেবে অধিক পরিচিত? বরিশাল অঞ্চলের ধান হিসেবে অধিক পরিচিত। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। আকবর কোন জাতের ফল? আকবর হচ্ছে গম জাতীয় ফসল। ওয়ার্ল্ড ফিশের পর্যবেক্ষণ অনুযায়ী বিশ্বে মোট ইলিশের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? মোট হচ্ছে 86% বাংলাদেশে উৎপাদিত হয়। তারপর শ্রাবণী কোন জাতের ফসল? শ্রাবণী হচ্ছে টমেটো জাতীয় ফসল। বজ্র বৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন।